নমস্কার, এই মুহূর্তে কোঝিকোড়ে টিমের সঙ্গে রয়েছেন দীপেন্দু বিশ্বাস, প্রাক্তন ফুটবলার, Mohammedan sporting ক্লাবের ফুটবল সচিব। কিন্তু দীপেন্দুর সঙ্গে মোহামেডান নয়, আমরা একটু আলোচনা করে নেব Durand Cup final, North East United এবং Mohun Bagan, ISL এরই দুটি দল খেলছে এবং যেহেতু ISL খেলবে এবার Mohammedan sporting, সেই টিমের ম্যানেজার হিসেবে, ফুটবল সচিব হিসেবে সব টিমের খোঁজই দীপেন্দু রাখেন। দীপেন্দু, এই ফাইনালে নর্থ ইস্টের আসাটা কি একটু হলেও অপ্রত্যাশিত নয়?
না, নর্থ ইস্ট উঠেছে, ভালো টিম, ভালো ফুটবল খেলেছে। ধরো East Bengal যে লাজংয়ের কাছে হারার পরে সেই লাজংকে নর্থ ইস্ট হারিয়ে আপনার ডুরান্ড ফাইনালে উঠেছে।
হ্যাঁ,
লাজং যে অঘটন ঘটেছে ওটা প্রতিদিন হবে না। East Bengal ওই দিন একটু খারাপ খেলার জন্যই লাজং জিতেছে, নাহলে এই ফাইনালটা হয়তো East Bengal Mohun Bagan হওয়ার একটা সম্ভাবনা ছিল। কিন্তু নর্থ ইস্ট ভালো টিম, তবে Mohun Bagan আরো বেশি ভালো টিম, Mohun Bagan এর জেতার সম্ভাবনাই বেশি।
কিন্তু Mohun Bagan তো বেশ কষ্ট করে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল জিতেছে। যদিও তুমি বলতে পারো যে একটা দারুণ ফাইটিং স্পিরিট কাজ করেছে, দুটো ম্যাচই পিছিয়ে ছিল একটা সময় পর্যন্ত, তারপরে ফিরে এসেছে ম্যাচে এবং শেষ পর্যন্ত টাই ব্রেকারে জিতেছে। দীপেন্দু, এই মোহামেডানে এই মোহনবাগানের কোন কোন জায়গায় উন্নতি করতে হবে ফাইনালে? কারণ নর্থ ইস্টে আমরা দেখেছি তিনজন স্প্যানিশ আছেন, তিনজন মরক্কান খেলোয়াড় আছেন, মরক্কোর জাতীয় দলের প্রাক্তন দুই ফুটবলার আছেন, বিশেষ করে
দেখুন, একটা কথা যে Mohun Bagan কিন্তু দুটো ম্যাচে গোল খেয়ে গোল করে ম্যাচ জিতেছে।
হ্যাঁ,
একটু দু গোলে পিছিয়ে থাকা দুটো দুটো ম্যাচ যারা গোল করতে পারে, তার মানে গোল করার লোকের অভাব Mohun Bagan এ নেই, মানে আছে। এবার ডিফেন্সটা অনেক আছে, ডিফেন্সটা যদি একটু সঠিক করতে পারে কোচ, তাহলে আশা করবো Mohun Bagan এর জিততে কোনো অসুবিধা হবে না।
গোল করার লোক অনেকেই আছে।
এবং যুব ভারতীতে খেলা, প্রচুর সংখ্যক Mohun Bagan এবং বাংলার সমর্থকরা আসবে যারা Mohun Bagan কে সমর্থন করতে। এবং Mohun Bagan এর যে সেকেন্ড হাফে যে দল নামিয়েছিল আশিস রায়কে দিয়ে, যেখান সেকেন্ড হাফটা কোচ ঠিক করেছিল শেষের দিকটা, শেষের 20-25 মিনিট, সেই ডিফেন্সিভ অর্গানাইজেশন যদি থাকে এবং Mohun Bagan এর যেভাবে পরিবর্ত খেলোয়াড় এত বেশি আছে যারা ম্যাচ চেঞ্জ করতে পারে, সেখানে Mohun Bagan এর না জেতার মানে কোনো কারণ দেখছি না।
মানে তুমি বলছো Mohun Bagan ই ফেভারিট হিসেবে নামবে?
ফেভারিট শুধু না, এই টুর্নামেন্ট Mohun Bagan অনেকবার জিতেছে,
হ্যালো,
নর্থ ইস্ট আজ অব্দি এই জিতেছে। হ্যালো,
হ্যাঁ
সেখানে নর্থ ইস্ট এখন অব্দি প্রথম ফাইনালে উঠলো ডুরান্ড কাপ, মানে ডুরান্ডের ইতিহাস।
একদম তাই, যেটা আমরা দেখেছিলাম একটা সময় জহর দাসের লাজং 1916 সালের ফেডারেশন কাপ ফাইনালে উঠেছিল, Mohun Bagan এর বিরুদ্ধেই খেলেছিল, কিন্তু সেই মোমেন্টামটা লাজং ফাইনালে ধরে রাখতে পারেনি।
এবং
Mohun Bagan অত্যন্ত সহজেই ম্যাচটা জিতে গিয়েছিল। সেরকমই কিছু হয়তো শনিবার ঘটতে পারে।
হ্যাঁ, Mohun Bagan ম্যাচ জিতবে, কেন Mohun Bagan এর ক্রিয়েটিভ প্লেয়ার অনেক বেশি।
পাশাপাশি আর একটা কথা বলবো, বিশাল কেইথের গোলকিপিং নিয়ে যদি বলো, এটা তো আলোচনার বিষয়, জাতীয় দলে ডাক পায়নি, ইন্টারকন্টিনেন্টাল কাপ।
ও কেন জাতীয় দলে নেই এটাই প্রশ্ন। দু দুটো ম্যাচ যেভাবে ও Mohun Bagan কে জিতিয়েছে টাই ব্রেকারে, তারপরে আবার প্রশ্ন থাকবে যে বিশাল কেইথের মতো খেলোয়াড়রা কেন জাতীয় দলে নেই।
তোমার সঙ্গে যদি কোনোদিন তোমার বন্ধুবর AIFF president কল্যাণ চৌবের দেখা হয়, নিশ্চয়ই তুমি এই কথাটা বলবে।
হ্যাঁ বলবো, শুধু বিশাল কাইথের কথা বলবো না, আমি ডেভিড
হ্যাঁ, ডেভিডও বাদ পড়েছে আমরা দেখলাম।
কেন সেটাও জিজ্ঞেস করবো।
অনেক ধন্যবাদ দীপেন্দু আমাদের সঙ্গে থাকার জন্য।